আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি সুন্দর এই ফতুয়ার ডিজাইনটা করে দেখাবো। এই একটি ডিজাইনের ভিতরে আমি সুতার কাজ, পুঁতির কাজ এবং রঙের কাজ সব মিলিয়ে আমি এই ডিজাইনটি করব। পাতাগুলো সব আমি সুতা দিয়ে করব, সুতি লাচ্ছি সুতা সবুজ কালারের, এবং ডালগুলো সুতা দিয়ে করব, আর ভিতরের ফুলের ভিতরের অংশটা পুঁতি দিয়ে করব। এই ফুলটি আমি লাল আর হলুদ দিয়ে করব। উপরের এক একটি পাপড়ির উপরের অংশটুকু লাল দিব এবং নিচের অংশটা হলুদ দিয়ে পূরণ করব। এভাবে করে আমি পুরো ফুলের কাজটা কমপ্লিট করব। এই ফতুয়াটা আমি 2 বছর বাচ্চার জন্য করেছি। উপরের পাপড়িগুলো করা শেষ হয়ে গেলে মধ্যখানে যে পাপড়িগুলো ওগুলো আমি নিচে হলুদ দেব এবং উপরে লাল দিয়ে পূরণ করব। এই ডিজাইনটি ভালো লাগলে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।